দর্শক ও সাধারণ জনগণ, ভাই বোনেরা, সকলের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আসসালাম। সম্পর্কে আমি ওনাকে দাদু বলেই ডাকি। ওনার অনেক স্মৃতি আমার মাথায় এসেছে, অনেক স্মৃতি আমার মনে পড়েছে। আমি আমার জীবনে ছোট থাকতে আমি যখন দেখেছি যে আজকে এই যে বিএনপির আমার কিছু স্মৃতি মনে করার প্রেক্ষিতে আমি আজকে এই বিষয় কিছু বিষয়টা আমার মনে হয়েছে যে বলা উচিত সবার সামনে। আজকে মান্দা থানা বিএনপি মান্দাতে একটা শক্তিশালী সংগঠন ও জনপ্রিয় সংগঠন হিসেবে রূপান্তরিত হয়েছে। কিন্তু এই বিএনপির অবস্থাটা আজ থেকে 20 বছর 25 বছর আগে কিন্তু এই জায়গায় ছিল না। এই যে নাজিমুদ্দিন পাইকদের মতো প্রবীণ, জনপ্রিয় এবং মানুষের কাছে গ্রহণযোগ্য ত্যাগী নেতা কর্মীদের, হাজার হাজার শত শত নেতা কর্মীদের ত্যাগের পরিশ্রমের বিনিময়ে আজকে মান্দা থানা বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে। মান্দাতে যখন বিএনপি শক্তিশালী হয় তখন আমি দেখেছি শক্তিশালী হওয়ার মধ্যে সবচেয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন যেসব ব্যক্তি, তাদের মধ্যে অন্যতম আলহাজ মকিল ইসলাম মকে, সাবেক সভাপতি ডাক্তার ইকরামুল বারী টিপু সাহেব, সাবেক সাধারণ সম্পাদক, ইনারা এবং ইনারা যেসব ইউনিয়ন পর্যায়ে ইউনিয়নের যেসব নেতৃত্ব ওনারা পছন্দ করেছেন বা নেতৃত্ব তাদেরকে দিয়েছেন, দলের নীতি নির্ধারণের দায়িত্ব যারা ইউনিয়ন পর্যায়ে তাদেরকে দিয়েছেন, সবাই শিক্ষিত, মার্জিত, সমাজের কাছে গ্রন্থ পরিশ্রম করে খেয়ে না খেয়ে তারা হচ্ছে সংগঠনটা তাকে জিয়াউর রহমান আদর্শটাকে, শহীদ রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়ার আদর্শটাকে, বিএনপি আদর্শকে সাধারণ জনগণের মাঝে তারা পৌঁছে দিয়েছেন। আমি নাজিমুদ্দিন পাইককে দেখেছি, তিনি মুড়ি খেতেন, চা খেতেন, খেয়ে খেয়ে তিনি দলের প্রচার করতেন, বিএনপি প্রচার সারাদিন রাত নেই, সব বাসায় কি খাবার আছে, বাচ্চা কাচ্চা কি করছে, এই বিষয়ের চাইতে তাদের কাছে বেশি ছিল দলটাকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, মান্দা থানা বিএনপিটাকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায়। এই যে ত্যাগী নেতা, হাজার হাজার শত শত নেতা কর্মীদের ত্যাগের বিনিময়ে আজকে বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে। আজকে এখনো পর্যন্ত, আজকের দিন পর্যন্ত আমরা দেখেছি, আমরা যত 5 তারিখের পরে যে অবস্থানটা দেখেছি, যে যত ত্যাগ 5 তারিখে আগে যেসব ত্যাগী নিবেদিত নেতা কর্মীরা ছিলেন, তাদেরকে তাদের বিভিন্নভাবে বঞ্চিত, বিভিন্নভাবে অবহেলিত করছে কিছু হাইব্রিড, কিছু সুবিধাবাদী নেতাদেরকে ঢুকিয়ে। কিন্তু এই যে নাজিমুদ্দিন পাইকদের মতো যেসব প্রবীণ এবং এখনো যারা ত্যাগী নেতা কর্মীরা আছে, তারা একটা কথাই আছে যে পাথরে লেখা নাম মুছে যাবে, কাগজে লেখা নাম ছিঁড়ে যাবে, আর হৃদয়ে লেখা নাম রয়ে যাবে। লেখা নাম ছিঁড়ে যাবে আর হৃদয়ে লেখা নাম রয়ে যাবে। মানুষের যে ভালোবাসা, যে জনগণের যে ভালোবাসা, সাধারণ জনগণের যে ভালোবাসা, এই ভালোবাসার বিনিময়ে ত্যাগী নেতা কর্মীদেরকে যতই বঞ্চিত করা হোক না কেন, যতই অবহেলিত করা হোক না কেন, তারা আরো দ্বিগুণ শক্তিশালী হয়ে, দ্বিগুণ মনোবল বৃদ্ধি করে দলটাকে শক্তিশালী করবে, এবং বিএনপির আদর্শটাকে সাধারণ জনগণের মাধ্যমে মাঝে নিয়ে যাবে, এটাই আমার বিশ্বাস। তার জলজান্ত উদাহরণ আপনাদের সামনে বসে আছেন। মানুষের প্রশংসা করলে বা ভালো কাজে প্রশংসা করলে আমি মনে করি না যে কোনো কিছু হয়, ভালো কাজে প্রশংসা করাটাই উচিত। ডাক্তার ইকরামুল বারী টিপু সাহেব, ওনাকেও আমি দেখেছি, ওনাদেরকে মুখলেসুর রহমান মকে, ডাক্তার ইকরামুল বারী টিপু সাহেব, ওনাদেরকে আমি দেখেছি। আমি ছোট থাকতে যতটুকু দেখেছি, দিন নাই রাত নাই পরিশ্রম। উনি একটা এমবিবিএস ডাক্তার ছিলেন, উনি চাকরি ছেড়ে দিয়ে দলের জন্য আজকে নিবেদিত প্রাণ হয়েছেন। মকে সাহেব একই রকম ভাবে ব্যবসায়ী ছিলেন, তার দিন নাই রাত নাই পরিশ্রম করে আজকে দলটাকে এই জায়গায় নিয়ে এসেছেন। কিন্তু তাদেরকেও বিভিন্নভাবে রাজনৈতিক ভাবে বিভিন্নভাবে মাইনাস করার ষড়যন্ত্র করেছে, কিন্তু এই ষড়যন্ত্র আজ পর্যন্ত সফল হয়নি। কারণ একটাই কারণ, কারণ হচ্ছে জনগণের ভালোবাসা যদি কারো কাছে থাকে, জনগণের ভালোবাসা যদি কারো মধ্যে থাকে, কারো মধ্যে থাকে, তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই কাউকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা, রাজনীতি থেকে বিচ্ছিন্ন করা, বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার মতো ক্ষমতা কারো নেই। তাই নাজিমুদ্দিন পাইক আমাদের জন্য একটা অনুকরণীয়, অনুসরণীয়। আজকে যারা এই আয়োজন করেছে তাদেরকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই এবং আমি বিশ্বাস করি এরকম শত শত ত্যাগী নিবেদিত নেতা কর্মীরা যারা ছিলেন এবং আছেন, তাদের মূল্যায়ন অবশ্যই মান্দাতে একদিন না একদিন হবে। অবশ্যই তারা তাদের যথাযোগ্য তাদের সম্মান মর্যাদা ইনশাআল্লাহ ফিরে পাবে, এই আমি বিশ্বাস করি। সুতরাং আমি আর বেশি সময় নেব না। সকলকে আমি ধন্যবাদ জানাই এবং খেলাধুলার প্রতিযোগিতা হার জিত থাকবে, এটা আমাদের মেনে নিতে হবে। এবং এই যে একটা প্রতিযোগিতার মাধ্যমে আমরা একটা প্রবীণ নেতাকে স্মরণ করতে পারলাম এবং মানুষের মাঝে তার একটা গুণাবলীটা মানুষের মাঝে ছড়িয়ে দিতে পারলাম এবং দলের আদর্শটাকে আমরা মানুষের মাঝে পৌঁছে দিতে পারলাম, এটা হচ্ছে এই খেলাধুলার একটা বড় সার্থকতা। সকলে ভালো থাকবেন, সকলের প্রতি শুভকামনা রইল। সেই সাথে এই খেলার শুভ উদ্বোধন করছি। আসসালামু আলাইকুম।